এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইরানের প্রতিটি স্থাপনায় হামলা করবে ইসরায়েল, নেতানিয়াহুর হুঁশিয়ারি। পুতিন ট্রাম্পের ফোনালাপ, ইরান ইসরায়েল উত্তেজনায় আলোচনার আহ্বান। ইরানের গ্যাস ফিল্ডে ইসরায়েলের হামলা, পাল্টা জবাবের হুঁশিয়ারি। আয়রন ডোম ব্যর্থ করে ইসরায়েলি সদর দফতর গুঁড়িয়ে দিল ইরান। ইরানে নতুন সেনা প্রধান আমির হাতিমি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সকে সতর্ক করে যা বলল ইরান। ইরানের প্রতিটি স্থাপনায় হামলা করবে ইসরায়েল। ইরানের সামরিক ও পরমাণু স্থাপনায় সরাসরি হামলার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। নতুন প্রকাশিত এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, ইরানের আয়াতুল্লাহ শাসন ব্যবস্থার প্রতিটি স্থাপনা ও লক্ষ্যবস্তুতে হামলা চালাবে ইসরায়েল। ইতিমধ্যে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে ঘটিত আঘাত এনেছে, প্রয়োজনে আবারও সেখানে হামলা চালানো হবে। তিনি আরও বলেন, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থেকে বড় ধরনের হুমকি রয়েছে এবং আইডিএফ ইসরায়েল ডিফেন্স ফোর্সের এখন সে কাজ চালিয়ে যাচ্ছে। এদিকে ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পারমাণু আলোচনা স্থগিত করেছে ইরান। আল বুসাইদি জানান, রবিবার মাস্কাটে নির্ধারিত ইরান মার্কিন আলোচনা অনুষ্ঠিত হচ্ছে না। তিনি আরও বলেন, কূটনীতি ও সংলাপই এই অঞ্চলে স্থায়ী শান্তির। বিশ্লেষকদের মতে, নেতানিয়াহুর এই হুঁশিয়ারি ও আলোচনার স্থগিতাদেশ মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে। পুতিন ট্রাম্পের ফোনালাপ, ইরান ইসরায়েল উত্তেজনায় আলোচনার আহ্বান। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান হামলা পাল্টা হামলার মধ্যে কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। শুক্রবার এক টেলিফোন আলাপে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রায় পঞ্চাশ মিনিট ধরে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। আলাপটি গভীর ও ফলপ্রসূ বলে জানিয়েছেন ক্রেমলিনের শীর্ষ পররাষ্ট্র উপদেষ্টা ইউরি উশাকভ। ফোনালাপে প্রেসিডেন্ট পুতিন ইরানের উপর ইসরায়েলের সামরিক হামলার তীব্র নিন্দা জানান। পাশাপাশি দুই নেতা ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আবারও আলোচনা শুরু করার সম্ভাবনা উড়িয়ে দেননি বলে জানান উশাকভ। এই প্রেক্ষাপটে দুই পরাশক্তির শীর্ষ নেতাদের আলোচনাকে আন্তর্জাতিক বিশ্লেষকরা বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। অন্যদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ ফোনে কথা বলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে। এই সময় লাভরভ জানান, মস্কো ইসরায়েলের হামলার কড়া প্রতিবাদ জানাচ্ছে এবং তিনি নিহত ইরানিদের জন্য গভীর শোক প্রকাশ করেন। ইরানের গ্যাস ফিল্ডে ইসরায়েলের হামলা, পাল্টা জবাবের হুঁশিয়ারি।
ইরানের দক্ষিণ অঞ্চলীয় বুশেহার প্রদেশের কাঙ্গান বন্দরে ইসরায়েলের চালানো এক হামলার পর বড় ধরনের আগুনের ঘটনা ঘটিয়েছে। একটি ভিডিও ফুটেজে দেখা যায় আগুনে কাঙ্গান বন্দরে ঘন কুয়াশার কুণ্ডলী উঠে আসছে। এই কাঙ্গান বন্দরটি বিশ্বের সর্ববৃহৎ প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র সাউথ পার্সের খুব কাছে অবস্থিত। হামলাটি ঠিক তখন ঘটিয়েছে তাই স্পষ্টভাবে জানানো না হলেও ধারণা করা হচ্ছে এটি সম্প্রতি চালানো ইসরায়েলি সিরিজ হামলার অংশ। ইরান বা আন্তর্জাতিক কোনো সূত্র থেকে এখন পর্যন্ত হামলায় সুনির্দিষ্ট ক্ষয়ক্ষতির পরিমাণ জানানো হয়নি। তবে ভিডিও ফুটেজে যেভাবে আগুন ছড়িয়ে পড়েছে তা থেকে বোঝা যায় গ্যাস ফিল্ডের অবকাঠামোতে বড় ধরনের ক্ষতি হয়ে থাকতে পারে। বিস্ফোরকের মতো ইরানের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ইসরায়েলের এই হামলা মধ্যপ্রাচ্য চলমান উত্তেজনাকে এক নতুন স্তরে নিয়ে যেতে পারে। এ ধরনের হামলা শুধু দুই দেশের মধ্যে সংঘর্ষ নয়, বরং আন্তর্জাতিক জ্বালানি বাজারে অস্থিরতা তৈরি করতে পারে, যার ফলে তেলের দাম হঠাৎ করে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আয়রন ডোম ব্যর্থ করে ইসরায়েলি সদর দফতর গুঁড়িয়ে দিল ইরান। পাল্টা হামলায় ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দফতরে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইরান। শনিবার ভোরে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ইরান বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। যেসব স্থানে আঘাত আনা হয়েছে তার মধ্যে রয়েছে তেল আবিবের কিরিয়া এলাকা, যেখানে ইসরায়েলের সামরিক সদর দফতর এবং ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় অবস্থিত। মধ্য ইসরায়েলের বিভিন্ন অংশে ইরানের একাধিক ক্ষেপণাস্ত্রের আঘাত আনে। এতে বেসামরিক হতাহত এবং দৃশ্যমান ক্ষয়ক্ষতির ঘটনা ঘটিয়েছে। এই ঘটনাটি ইসরায়েলের বিখ্যাত বিমান প্রতিরক্ষা নেটওয়ার্ক, যার মধ্যে ব্যাপকভাবে প্রশংসিত আয়রন ডোম সিস্টেম রয়েছে, তার উপর নতুন করে নজরদারি শুরু করেছে। উনিশ সেকেন্ডের ভিডিও ক্লিপে দেখা যায় ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করছে, তবে তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোম ভেঙে চোখের পলকে প্রতিরক্ষা সদর দফতরে আঘাত আনে। ক্লিপটি শুরু হয় বিকট শব্দে বেরিয়ে আসা প্রজেক্টাইল দিয়ে, তারপর আলোর ঝলক এবং আগুনের একটি গোলা বিকট শব্দে ভবনটিতে আঘাত করে। এর পিছনে তেল আবিবের কিরিয়া এলাকার মার্গানিট, যা আইডিএফ সদর দফতরের কাছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। ইরানের নতুন সেনা প্রধান আমির হাতিমি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি নির্দেশে মেজর জেনারেল আমির হাতিমিকে ইরানের সেনাবাহিনীর প্রধান কমান্ডার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
দুই হাজার তেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা জেনারেল হাতেমির নিষ্ঠা, দক্ষতা ও অভিজ্ঞতাকে বিবেচনায় নিয়ে এই নিয়োগ দেওয়া হয়েছে বলে আয়াতুল্লাহ খামেনির আনুষ্ঠানিক আদেশে উল্লেখ করা হয়। নিয়োগপত্রে বলা হয়েছে, সেনাবাহিনীর বিশাল ও বিস্তৃত জনশক্তি, পবিত্র প্রতিরক্ষা, যুদ্ধ ও তৎপরবর্তী সময়ে অর্জিত অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনার নেতৃত্বে যুদ্ধ প্রস্তুতি, জোরদার আদর্শিক ও আদর্শিক ভিত্তি শক্তিশালী করা, সেনা সদস্যদের কল্যাণ উন্নয়ন এবং সশস্ত্র বাহিনীর অন্যান্য শাখার সঙ্গে সমন্বয় আরও ত্বরান্বিত হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এছাড়াও জেনারেল মোহাম্মদ হুসাইন বাঘেরি নিহতর পর আয়াতুল্লাহ খামেনি সদ্য প্রধান মেজর জেনারেল সাইয়েদ আব্দুর রহিম মুসাবির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তার সততা এবং মূল্যবান প্রচেষ্টার প্রশংসা করেছেন। একই সঙ্গে Ayatollah Khamenei major general Sayyed Abdul Rahim মুসাবিকে সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ হিসেবে মুসাবিকে সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ হিসেবে নিয়োগ দেন, সূত্র তেহরান টাইমস। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সকে সতর্ক করে যা বলল ইরান। তেহরানের প্রতিশোধমূলক হামলা বন্ধে ইসরায়েলকে সাহায্য না করতে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সকে সতর্ক করেছে ইরান। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছে। বলা হয়েছে, যদি এই তিনটি দেশ ইসরায়েলকে সহায়তা করে তবে এই অঞ্চলে অবস্থিত সামরিক ঘাঁটি এবং লক্ষ্যবস্তু করবে তেহরান। ইরানের আধা সরকারি মেহের নিউজ এজেন্সি সরকারের একটি বিবৃতির বরাত দিয়ে বলেছে, ইসরায়েলের উপর ইরানি হামলা প্রতিহত করতে যে কোনো দেশ অংশ নিলে সেই দেশের সব আঞ্চলিক ঘাঁটি, যার মধ্যে পারস্য উপসাগর ও লোহিত সাগরের জাহাজ ও নৌযান অন্তর্ভুক্ত, ইরানি বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হবে। শুক্রবার ইরানে ভোর হওয়ার আগ মুহূর্তে দেশটির পারমাণবিক কর্মসূচিকে লক্ষ্য করে বড় ধরনের সামরিক অভিযান শুরু করে ইসরায়েল।